এবং আওয়ামী লীগের নেতাদের উপর যে কঠিন বিপদ যাচ্ছে এবং তারা কি করতে চাচ্ছে। এবার এদিকে শোনা যাচ্ছে দেশে ঝড় তুলছে যে ডক্টর ইউনূস সেনাপ্রধানের কাছে গিয়ে পদত্যাগ করে সে দেশ থেকে চলে যাচ্ছেন। আমরা এই ভিডিওটা দেখবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গদ্দি ফিরে পাওয়ায় সে অনেক খুশি। আমরা তা এই ভিডিও দেখবো, সে খুশিতে দেশে আসছেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এদিকে ডক্টর ইউনূসের যে পদত্যাগ পত্র জমা দিয়ে তা কি সত্যি ঘটনা তা আমরা এই ভিডিওতে দেখলাম এবং এই সেনাবাহিনীর কাছে সে পদত্যাগ পত্র জমা দিয়ে তিনি দেশ থেকে চলে যাচ্ছেন এবং তিনি নিউ ইয়র্কের প্রেসিডেন্ট তাকে কি বলল এবং এদিকে নরেন্দ্র মোদী এবং নিউ ইয়র্কের প্রেসিডেন্টের সাথে যে বৈঠকে কি কি কথা হলো তো আমরা এই ভিডিওতে দেখছি। দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।